আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দীর্ঘ এক সপ্তাহ পর আবার ক্রিকেট খেলতে যাচ্ছে আমাদের সেই সবার ফেভারিট মাঠে। আশা করি আপনাদের খেলাটি পছন্দ হবে এবং যারা নতুন আসবেন, প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে খেলা হচ্ছে বারইগ্রাম বনাম আমাদের গজারাই, একই ইউনিয়নের খেলা। আশা করি খেলাটি আপনাদের উপভোগ করাবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। রাস্তা দিয়ে আবার চলে যাচ্ছি, মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তার ভিউটি অনেক সুন্দর। প্লিজ যারা নতুন আসবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ম্যাচটি অনেক হাই ভোল্টেজ হবে। উভয় টিমই তো আমরা একসাথে খেলি অনেক জায়গায়। আর টিম দুই টিম হয়ে খেলতেছি। এরকম পরিবেশে খেলাটাই অনেক সুন্দর। যাওয়া স্কুলে দিরাইনি। তোমার আব্বা কোন অর্জুন চা?
ব্রাহ্মণবাড়িয়া।
তুমি ব্রাহ্মণবাড়িয়া? আচ্ছা, আচ্ছা। এই দেখো কত সুন্দর একটা দৃশ্য, দেখার মতো। সামনে একটি মসজিদ এবং কি এতিমখানা আছে। চলে আসলো আমাদের সেই ঐতিহ্যবাহী বাজার, বারইগ্রাম বাজার। এই সামনে সবাই আগে প্ল্যান, এই জায়গাতে আমরা খেলার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা ভিডিওর সাথে থাকেন। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে অনেক দূর যেতে হয়। অনেক দূর বলতে 200-300 মিটার দূর আমাদের মাঠ। সকালে ঘুম থেকে উঠে 200-300 মিটার হাঁটলে শরীরেরই অনেক ভালো, এটা শরীরের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। 10 টাকা, 5 টাকার ভাড়া বাজার থেকে, কিন্তু 5 টাকার ভাড়ার থেকে আমাদের হাঁটিয়ে যাওয়াটাও বেটার। এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটি গরুর বাজার, বারইগ্রাম গরুর হাট, অনেক সুন্দর। অনেকে এই বৃহস্পতিবারে বাজার হয়, অনেকে এই জায়গা থেকে আসে গরু কিনে। তার কারণ একটা, এই জায়গার শৃঙ্খলা অনেক সুন্দর, রাস্তা থেকে গরু কিনে গাড়িতে উঠে নিয়ে যেতে পারে। সূর্যের দল যাচ্ছেন মাদ্রাসায়। সামনে হচ্ছে আমাদের সোনাই নদী, এটা হচ্ছে সোনাই নদী। ভিউটি অনেক সুন্দর। আর এদিকে একটি কার ওয়াশ আছে। বিয়ানীবাজার বড়লেখা যে বা যারা গাড়ি কার ওয়াশিং করতে চান, এদিকে আসতে পারেন। আমাদের গ্রামের চাচার শপ এটা। অলরেডি একটা গাড়ি, মেবি দুইটা গাড়ি ক্লিন করা হয়েছে।
সাথে আছে ছোট ভাই শেবুল, আমরা দুজন একসাথে যাচ্ছি। খেলা পাগল শেবুল বলার সাথে সাথেই দৌড়ে ঘর থেকে বাইরে আসছে খেলার উদ্দেশ্যে। আর আমি তো আছি আর বড় পাগল, যে খেলাকে সবচেয়ে বেশি পছন্দ করে। যে কোনো ভাবে আমাদের খেলা হতে হবে, এটাই আমাদের মেইন লক্ষ্য। আজকে বিকালে মেবি আরেকটা আছে, হয়তো পারে। খেলা হলে তো শর্ট ভিডিও এই খেলা থেকে দিব। অনেক পুরনো একটি কারখানা, যেখানে গাছগুলো কাটা হয়। খুব সুন্দর একটি জায়গা রাখা হচ্ছে। এই রাস্তা দিয়ে অনেক সময় আমরা সচরাচর চলাফেরা করি, কিন্তু এটার ভিতরে যাওয়া হয় না। মেবি এক 10-15 বছর হইব, আর বেশি হবে, এই জায়গার ভিতরে একদিন যাওয়া হয় না। এই হচ্ছে আমাদের শৈশবকালের সবচেয়ে সময়বহুল জায়গা ছিল। এখন বর্তমানে এই জায়গা কেউ যায় না, একটা মানুষও নাই। অনেক মিস করে এই জায়গাগুলোকে আমরা, আর এই জায়গাগুলো আমাদেরকে অনেক মিস করে। এই হচ্ছে বড় বিল বলা হয়, এই জায়গাতে অনেক মাছ, মাছ বলতে মাছ মৎস্য আছে। প্রতি বছর 10-20 লাখ টাকার মাছ মারা হয় এই জায়গা থেকে। এই হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজে আসলে ফিল্ডের এক কোনায় আসে পড়ছে। হাইওয়া, কি সুন্দর একটি ভিউ। চলে আসছি আমাদের সকলের ফেভারিট একটি জায়গা, যারা ক্রিকেটকে পছন্দ করে তাদের সবচেয়ে ফেভারিট জায়গা। আমাদের মাঠের চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা চাইলে এই মাঠেই খেলতে পারবো। এই মাঠটা আমাদের মাঠ থেকে আরো উন্নত মানের, কিন্তু আর কিছু করার নাই, মাঠ তো মাঠই হয়। সামনে হচ্ছে আমাদের মাঠ, আজকের ব্যাটিং সুলভ মাঠ, কারণ কালকেই মাঠে খেলছিল চান্দগ্রাম আর সুরিকান্দি, যে মাঠে রান হয়েছিল 14 ওভারে 213টি রান, আর চেজ করা হয়েছে 13 ওভার 1 বলে 217টি রান করা, তারপরে চান্দগ্রাম টিম জিতেছিল। এই মাঠটি কিছুদিন যাবৎ খুবই ব্যাটিং সুলভ হয়ে গেছে। অনেক ভালো বোলিং বোলার যারা আছে তারাই মার খাচ্ছে।
মাঠটি বিউটি আপনাদের কাছে কিরকম লাগে জানাতে পারেন। যারা সিলেট বড়লেখা বিয়ানীবাজার আছেন, আপনারা চাইলে আমাদের সাথে খেলতে পারেন। এই মাঠে এসে খেলতে হলে কিন্তু কমেন্টে আপনি আমার সাথে কথা বলতে পারেন, আর না হলে আমার ইমেল দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, ইমেল থেকে ইমেলে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে চারিদিক শুধু শান্ত না, কারণ টাইম অলরেডি হয়ে গেছে 10টার কাছাকাছি, 9টা 10-15 হবে। আজকে লেট লাগার পিছনে একটাই কারণ, বিগত এক সপ্তাহ থেকে ক্রিকেট খেলে যাচ্ছে টিমের সকল, তাই একটু রেস্ট করছে, একটু লেটে খেলাটা বলা যায়। আজকের মাঠটা দেখতে পারতেছেন, মাঠের অবস্থান অনেক বেশি কাটাছিটা বলতে উঁচু নিচু, যার কারণে অনেক সময় বলারই ভালো একটা এফেক্ট পাওয়া যায়। কখনো কখনো বলটা পড়ে স্টাম্পে এসে পড়ে, আর কখনো কখনো সিধাই চলে। এই হচ্ছে মাঠের আউট স্ট্রেট সাইড, খুবই সুন্দর ভিউ। আর আজকে আমাদের টিমে একজন আসবে, আমাদের শখ, আমার শখ খুবই ফেভারিট একটি ছোট ভাই হুসাইন, ওর বাসা এদিকে, ওদিক থেকে আসবে। দেখতে পারতেছেন এই ভিউগুলো অনেক সুন্দর।
বেশি বেশি। রেডি।
মানুষ, মানুষ, মানুষ। ব্যাটিং করিন বা। ওকে। আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন, প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের ম্যাচটি খুব সহজভাবে উইন করেছে আমাদের দল বারইগ্রাম জুনিয়র ক্রিকেট দল, যাদের বেস্ট আজ ব্যাটিং করেছে ছোট ভাই জাহিদ, শেবুল এবং কি হুসাইন। আর ফিল্ডিং, বোলিং সবাই অনেক ভালো করছে। যারা ক্রিকেটকে পছন্দ করো, ক্রিকেটকে ভালোবাসো, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বিকালে আরেকটি ম্যাচ আছে, ইনশাল্লাহ সেই ম্যাচটিতে আমরা উইন করব। আজকে আমাদের দলে ছিলেন না ওমর আর ফাহিম আর অপু, তোমাদেরকে মিস করছি। আশা করি নেক্সট ম্যাচে আবার আপনারা সবাই এই দলে যোগ হবেন। আর যারা আজকে ছিলেন, তোমাদেরকে ধন্যবাদ জানাই। তোমাদের বেস্ট ব্যাটিং দিয়ে আজকের ম্যাচটি সহজ জয় নিয়ে আসছে বাড়িগ্রাম জুনিয়র ক্রিকেট ক্লাব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, কারণ আপনারা ভিডিও দেখলেই আমার উৎসাহিত বাড়বে আর নতুন নতুন ভিডিও বানাবো। সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিও। ভিডিওর লাস্টগুলো আপনারা এনজয় করো, জাহিদের শটগুলো কিরকম লাগে এগুলো দেখো, আর শেবুলের শটগুলো দেখো।